আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে নতুন একটা স্লিং শটের ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই স্লিং শটটা এটা হচ্ছে একটা stainless steel dragon slingshot. আপনারা যারা খুঁজতে যাচ্ছেন বা একটা ড্রাগন স্লিং শট নিব, তারা এই স্লিং শটটি চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এটা অনেক প্রিমিয়াম, এটা একটু ওয়েট আছে। যারা একটু খুঁজতেছেন ভাই আমার একটা ওয়েট আলা স্লিং শট লাগবে, আমি দীর্ঘদিন ধরে আপনার প্রফেশনাল শুটার, তাদের জন্য এই স্লিং শটটা, প্রফেশনাল শুটিং এর জন্য এই স্লিং শটটা একটা অত্যাধুনিক স্লিং শট। আপনি জাস্ট দেখবেন কি গর্জিয়াস লুক ভাই, অনেক গর্জিয়াস লুক, অনেক সুন্দর স্লিং শট, দেখতে অনেক পাখি দেখলে এটা ভয় পেয়ে যাবে ভাই। আপনার বিশ্বস্ত জায়গা থেকে স্লিং শট গুলো পারচেস করবেন, যে জায়গায় থেকে অনেক বিশ্বস্ত, দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করে। আমরা ভাই দীর্ঘদিন ধরে এই লাইনে ব্যবসা করে আসতেছি, এই লাইনে ভাই অনেক সুন্দরভাবে ব্যবসা করে আসতেছি। ইনশাল্লাহ সবাই আমাদের রেপুটেশন রাখছে, সবাই দীর্ঘদিন ধরে আমাদের কাছে এই স্লিং শট নিচ্ছে ভাই। দেখেন ভাই, এই ড্রাগন স্লিং শটটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা স্লিং শট। এটার সাথে বলবেন ভাই কি কি পাচ্ছেন? এটার সাথে পাচ্ছেন আপনি ইলিঙ্কি, এই নাটগুলো ঘোরার জন্য আপনি ইলিঙ্কি পাবেন। দেখেন এই নাটগুলো ঘোরার জন্য আপনি ইলিঙ্কি পাবেন। সাথে সাথে পাচ্ছেন দুই পিস রাবার। রাবারগুলো একদম প্রিমিয়াম রাবার হবে, রাবারগুলো একদম প্রিমিয়াম রাবার। আপনারা এই স্লিং শটটি পেয়ে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা যে কোনো জায়গায় আপনি নক দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে ভাই, নিজস্ব ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে অর্ডার প্লেস করলে আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবে। আপনি যদি চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, আপনি আপনার ইমো নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনি এই স্লিং শটটি নিতে পারবেন। এটা অনেক অত্যাধুনিক একটা স্লিং শট, অনেক সুন্দর একটা স্লিং শট। আপনি চাইলে এই স্লিং শটটা আমাদের কাছে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই স্লিং শটটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর সাথে পাশে থাকুন। ধন্যবাদ।